আমাদের বাসার পালা হাঁস এই তো কেটে বেছে রেডি করে রেখে দিয়েছে আমার শাশুড়ি আম্মা। আজকে দুই দিন হয়েছে অবশ্য হাঁসটা ফ্রিজে রাখার, তো আজকে রান্না করব এই জন্য আমি তো বের করে রেখে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভ্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। হাঁস রান্নার প্রসেসিংটা কিন্তু এক একজনের এক এক রকম। তো যাই হোক, আমি যেভাবে আজকে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তো হাঁসটা হচ্ছে জবাই করার পরে তো বেছে এরপর পুড়ে নিয়েছে, পুড়ে নেওয়ার পর হচ্ছে কেটে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছিল ফ্রিজে। তো আমি আরেকটু বের করে তো পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে তো আমি একটু হচ্ছে প্রেশারে সেচ দিয়ে নেব, তাই প্রেশারে হচ্ছে মাংসগুলো সব দিয়ে দিলাম। এখানে হচ্ছে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে তেল দিলাম। দিয়ে তো হাত দিয়ে ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়েই তো চুলার মধ্যে বসিয়ে দিলাম আমার কাটা কড়াইটা। এরপর হচ্ছে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। কাটা কড়াইটা বসিয়ে দিলে কিন্তু আমার প্রেশারের চারপাশ দিয়ে একটুও কালি হয় না। আপনারা চাইলে এইভাবে কেটে নিতে পারেন, মাটির চুলায় যে আপুরা হচ্ছে রান্নাবান্না করেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আট দশটার মতো সেচ দিয়ে নিয়েছি, যেহেতু হাঁসটা হচ্ছে আমাদের গত বছরের আর কি পুরাতন হাঁস, বাসার পালা হাঁস, তো এর জন্য হচ্ছে আট দশটার মতো আমি সেচ দিয়ে নিয়ে নিলাম। এরপর নামিয়ে রাখার পর আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়ে এখানে হচ্ছে তেল দিলাম। এবার কাটা পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু হাঁসের মাংসের মধ্যে সব উপকরণই দিয়েছি, শুধু পেঁয়াজটা দিইনি। আর পেঁয়াজটা হচ্ছে এখন আমি হালকা করে আর কি বাদামি কালার করে ভেজে নিয়ে দেব। তো এই জন্য হচ্ছে এই তো ভাজতেছিলাম, আর এদিকে এই তো প্রেশারের ঢাকনাটা খুলতে গিয়ে আমার রাবারটা পড়ে গেল ভেতরে। তো যাই হোক, এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে, সবাইরে হয়। তো কালারটা মাশাআল্লাহ দারুণ আসছে কিন্তু। আর হাঁসের মাংস যেভাবে রান্না করেন না কেন একটু কিন্তু কালচে কালচে কালার আসেই। আমার মনে হয় এটা পুড়ে নেওয়ার ফলে এরকমটা হয়তো বা হয়, আর হাঁসের মাংস না পুড়লে কিন্তু হয় না, তাই না? তো যাই হোক, এদিক দিয়ে পেঁয়াজটা যখন আমার লাল লাল ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে তো এখানে আমি মাংসগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো কষিয়ে নেওয়ার পরেই হচ্ছে কিছুক্ষণ পরে কয়েকটা কাঁচামরিচের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু পাঁচ মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছিলাম, কারণ আমি ঝোলটা রাখবো না, ঝোলটা একবারেই টেনে নেব। আর এই হাঁসের মাংসটা কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে। আর এই তো এদিক দিয়ে হচ্ছে আমি একটু সালাদ কেটে রেডি করে নিয়ে নিলাম। আর ওইদিকে আমার হাঁসের মাংস প্রায় হয়ে গেছে, যে ঝোল সবটুকু অবশ্য টেনে গিয়েছে। হাঁসের মাংসটা কিন্তু এরকম চুলায় বসিয়ে রেখে পাশে বসে খেতেই কিন্তু মজা, আগে আমরা এভাবেই খেতাম। তো যাই হোক, তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করব গরম গরম। তো আজকে আমার এই মাংস রান্নার প্রসেসিংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।